আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে গাড়িটা নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি এটা হচ্ছে জার্নি M5। আর এই M5 মডেলের গাড়িটাকে আপনারা এখন আমাদের কাছে পাচ্ছেন আরো আপগ্রেড অবস্থায়। আমরা আপনাদেরকে সর্বপ্রথম M5 যখন এনে দিয়েছিলাম তখন ছিল 1200 ওয়াট মোটর, তারপরে এনেছিলাম 1500 ওয়াট, এখন কিন্তু আপনাদেরকে দিচ্ছি 2000 ওয়াটের ব্রাশলেস মোটর। এবং আগে যেই 12 ইঞ্চি টায়ার ঠিকই ছিল, কিন্তু 12 ইঞ্চি টায়ারের এই যে এখন টায়ারগুলো দেখাবো তাহলে বুঝতে পারবেন এটার যে বিট, এটার যে গ্রিপিং অসাধারণ, কারণ কোনো পিচ্ছিল জায়গায়ও এটা তেমন স্লিপ করবে না ইনশাআল্লাহ, কারণ এটার গ্রিপিংটা খুব ভালো হবে এবং খুবই মোটা, কারণ 130 70 12 ইঞ্চি, 130 70 12 এই টায়ারটার নাম্বার, এবং 1200 ওয়াট, 2000 ওয়াটের ব্রাশলেস মোটর। সামনে পিছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনের সাসপেনশনটা অসাম। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা ব্ল্যাক কালারে দিচ্ছি, এর আগে আপনি রেড বা হোয়াইট কালার দেখেছেন, ব্ল্যাক কালারও দেখেছেন, কিন্তু এখন আমাদের একেবারে ব্ল্যাক কালার। তো এই গাড়িটার মধ্যে কিন্তু আপনি চাইলেই আপনার মন মতো স্টিকারও করতে পারবেন, কারণ কোম্পানি এটার মধ্যে কোনো স্টিকার করে দেয় নাই, যাতে করে আপনি খুব সুন্দরভাবে আপনার মন মতো স্টিকার দিয়ে সাজাতে পারেন, ডেকোরেশন করতে পারেন। অনায়াসে এই গাড়িটায় দুইজন বসতে পারবে এবং বড় সড়ো লম্বা উঁচা লম্বা মানুষ বসতে পারবে। 180 কেজি পর্যন্ত লোড সুন্দরভাবে নিতে পারে, আরো বেশিও নিতে পারে, কিন্তু দুই চাকার তো এই জন্য 180 পর্যন্তই এটাকে বলা হয়। তো ভিউয়ার্স, এই যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই টাঙ্কিটার মধ্যে আপনি কিন্তু কোনো মালামাল রাখতে পারবেন না, কারণ এখানে চার্জার রাখলে তেমন একটা জায়গা থাকে না, তবে টুকিটাকি কিছু জিনিস রাখতে পারবেন। এছাড়া সুইচগুলো দেখে যান, সুইচগুলো হচ্ছে আগের চেয়ে অনেকটাই আপডেট করা হয়েছে। এই যে দেখেন এখানে দেওয়া হয়েছে emergency switch, emergency indicator আগে ছিল না। আর ইমার্জেন্সি সুইচের পরে পাচ্ছেন একটা ব্লাইন্ড সুইচ, এটা হবে হেডলাইট এবং পার্কিং লাইট সুইচ, আর এটা হবে pick up on off switch, headlight upper dipper switch, indicator switch এবং হর্ন সুইচ, এবং এই যে এই পাশে রয়েছে পাস সুইচ। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আপনি অনায়াসে একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 70 কিলোমিটার পর্যন্ত, মানে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত। 60 থেকে 70 কিলোমিটার যেতে আপনার ইউনিট বিদ্যুৎ খরচ হবে 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ। 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ সমান টাকা আসবে প্রায় আনুমানিক আপনার বাড়ির হতে পারে, আপনি নিজেই বুঝতে পারবেন 5 থেকে 10 বা 15 টাকার মধ্যে। 15 টাকা খরচ করে আপনি কিন্তু যেতে পারছেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার, হিউজ মাইলেজ। তো ভিউয়ার্স, এই যে 2000 মোটর ও 2000 ওয়াট মোটর দেওয়ার কারণে কিন্তু গাড়িটা হয়ে গেছে আরও শক্তিশালী, যার কারণে আপনি ক্লাইম্বিং গুলো অনেক ভালো পাবেন, গ্রিপিং ভালো পাবেন, স্পিড ভালো পাবেন, সব কিছুতে বেশি বেশি পাবেন। আমরা এই গাড়িতে 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দিচ্ছি। এছাড়া আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও নিতে পারবেন। আর মাইলেজ যেহেতু 60 থেকে 70 দিচ্ছি, আপনি চাইলে মাইলেজ আরও বাড়াতেও পারবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিও? যদি কোনো তথ্য বাদ পড়ে থাকে অবশ্যই আমাদেরকে ফোন করুন। এখন এই গাড়িটার নাম আবারও বলে দিচ্ছি, journey M5। Journey M5। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এই নাম্বারটায়। অবশ্যই কল করে বলতে হবে গাড়ির নাম। দেখেন আশেপাশে কোথাও না কোথাও লেখাই আছে গাড়ির নামটা, জার্নি M5। গাড়ির নাম বললে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি যদি ভালো লেগে যায় মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি আসবেন বা আপনি টাকা মানে ঘরে বসে অর্ডার করবেন না, সরাসরি আসার মতন সুযোগ সুবিধা আপনার রয়েছে, তাহলে আমাদের অবশ্যই আপনাকে স্বাগতম জানাচ্ছি আমরা, যাতে আপনারা আসেন। এই একটা না, আমাদের কাছে প্রায় 60 থেকে 70 গাড়ি রয়েছে, সবগুলো বেছে আপনি গাড়ি নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা, 1,30,000 টাকা। গাড়িটি কিনতে হলে আপনি সরাসরি আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই bike journey. এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotor.com। তো ভিউয়ার্স, সকল তথ্য দেওয়া শেষ। তারপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে অবশ্যই ফোন করে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।